দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 52,
52। এটা মাংস কতটুকু হবে?
70 প্লাস আছে,
70 কেজি প্লাস। কাস্টমার কত বলে?
43, 44,
43 থেকে 44। আপনার নিয়ত কেমন আছে?
45-এর উপরে।
45,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাইছি 52।
52। এটার মাংস কতটুকু হবে?
ধরেন 75 কেজি।
75 কেজি। না, 75 কেজি হবে না। কত বলতেছে? কত বলতেছে?
46, 47।
46 থেকে 47। আপনার নিয়ত কেমন?
500 হাজার কম বেশি 50 টাকা মধ্যে।
50-এর মধ্যে, 50,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। এটা বয়স কি ভাই? দুই দাঁত। কত চাচ্ছেন দাম? 85। মাংস কতটুকু হবে? 3 মণ। 3 মণ হবে না। কত বলতেছে? 66, 67 বলতেছে। নিয়ত কেমন করছেন? 70-এর উপর। শুনছেন, 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 22শে জানুয়ারী 2026 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের পালনের এবং মাংসের গাভী গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। এ দুটার বয়স কেমন?
আগর।
আগর আছে। এ দুটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
পালালা চলবে, মাংস চলবে।
পালাও যাবে, মাংসও যাবে। দুটার ওজন কতটুকু আইডিয়া করছেন?
110 কেজি।
110 কেজি। কাস্টমার কত দিচ্ছে দাম?
65, 70,
65 থেকে 70। আপনার নিয়ত কেমন আছে?
72, 75 হলে দেবো।
71 থেকে 72 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি মুরব্বী?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কতটুকু আইডিয়া করছেন?
70, 75।
70-75 কেজি। কত দিচ্ছে কাস্টমার দাম?
43, 44।
43 থেকে 44। নিয়ত কেমন করছেন? 45 থেকে 46 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 65।
65। এটা মাংস কয় মণ হবে?
মাংস হবে 90 কেজি।
70 কেজি। কাস্টমার কত দিল দাম?
60 ভাঙবা, 60।
60 ভাঙতে বলে, কেউ 60 বলে। আপনার নিয়ত কেমন আছে? ভাই বলছিলাম কত হইলে বিক্রি করবেন?
60-এর উপরে।
60-এর উপর।
পয়সা কথা।
60,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম তো 45 চাচ্ছি।
45। এটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য?
হ্যাঁ, দুইটা তো, কেউ মাংসের জন্য কিনতে পারে, কেউ পালার জন্য কিনতে পারে।
দুই দাঁত হয়ে গেছে, কেউ মাংসের জন্য নিতে পারে, কেউ পালার জন্য নিতে পারে। কত উঠছে দাম?
দাম উঠছে ভাই 40।
40। এখন মাংস কতটুকু হবে?
মাংস হবে এখন মনে হয় এই 70 কেজি।
70 কেজি? না, 70 কেজি হবে না।
না, 2 কেজি কম হইল।
কত হইলে বিক্রি করবেন?
41, 42।
41, 42। শুনছেন, 41 থেকে 42 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই এই গাভী গরুগুলা কত করে মন চাচ্ছেন আপনারা দাম?
গাভিগুলার মন চাচ্ছি 25,000, 22, 24 থেকে 25,000
25,000। 24 থেকে 25 চাচ্ছেন আপনারা।
চাচ্ছি।
কাস্টমার কত করে বলতেছে?
কাস্টমার বলছে 23,000।
23,000। ধন্যবাদ। কত রাখছেন দাম?
হ্যাঁ,
দাম কত রাখছেন?
দাম 75।
75। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
মাংস মাংস
মাংস। কতটুকু ওজন হবে?
এটা ওজন হবে আপনার 115 কেজি।
115 কেজি।
হ্যাঁ,
কাস্টমার কত দিচ্ছে দাম?
দাম দিচ্ছে 66, 67।
66, 67।
হ্যাঁ,
আপনার নিয়ত কেমন?
আমি তো 70-এর কাছাকাছি টার্গেট।
টার্গেট 70-এর কাছাকাছি, কিন্তু হচ্ছে না।
হচ্ছে না।
শুনছেন, 70-এর কাছাকাছি বিক্রির টার্গেট আছে। দরদাম চলছে নাকি?
দাম চাহা তো 55, দাম বলছি 48।
দাম চাচ্ছে 55 চাচ্ছে, আপনি 48 বলছেন।
55 চাহা 48 বলছি। হ্যাঁ,
ওজন কতটুকু আইডিয়া করছেন?
কম বেশ 2 মন।
কম বেশ 2 মণ। ভাই আপনি কত হইলে বিক্রি করবেন?
53 হলে দিয়ে দেবো।
53। 53,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি? নতুন জোয়ান। নতুন জোয়ান বয়স, 53,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন?
55।
55। এটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য?
মাংসের জন্য।
পালার জন্য, মাংসের জন্য।
মাংসের জন্য
কতটুকু ওজন হবে? জি, 75 কেজি।
75,
কাস্টমার সর্বোচ্চ কত দিচ্ছে দাম?
50।
50। আপনার নিয়ত কেমন?
দেখি কত হয়, আরে এটা বলা যাবে না।
52, 53 নিয়ত আছে। 52 থেকে 53,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দেখি কত হয় বাজারের কথা বলা যাবে।
কত রাখছেন দাম? 62। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? মাংসের জন্য। কতটুকু ওজন হবে?
90।
90 কেজি। কত উঠছে দাম সর্বোচ্চ?
দাম করছে ভাই 56 57।
56, 57। নিয়ত কেমন আছে?
ওরকমই, মানে কাস্টমার ধরার নাই তো।
60-এর মধ্যে?
হ্যাঁ।
60,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। বয়স কি ভাই? ও ভাইয়া বয়স কি? জোয়ান। দাম কেমন রাখছেন? 70। এটা কি মাংস বিক্রি করবেন না পালার জন্য? দুই দিক দিয়ে যাবে। কতটুকু ওজন হতে পারে আপনার আইডিয়া? উনি একটু কথা বলতেছে মোবাইলে, আমরা অন্য গরু দেখার চেষ্টা করি। মুরব্বী, এটা আপনার?
জি ভাই।
দাম কত রাখছেন? 75। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? পালার জন্য। কতটুকু ওজন হবে?
ওজন এই অবস্থায় 105 কেজি।
105 কেজি। কত দিচ্ছে দাম কাস্টমার?
65 দিচ্ছে ভাই।
সর্বোচ্চ 65। আপনার নিয়ত কেমন?
নিয়ত 70।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চলুন দর্শক, আমরা এখন দেখব একটু শুকনো টাইপের গাভী গরুগুলি, যেগুলি খামারের জন্য করে বিক্রি হচ্ছে, আবার মাংসের জন্য কিনতেছে। এই ধরনের গরুগুলির একটু দামগুলি আমরা জানার চেষ্টা করি। বয়স কি ভাইয়া?
ওই 7 দাঁত।
4 দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন?
পালার জন্য হবে, গোস্তের জন্য হবে।
পালাও যাবে, মাংসও যাবে। কতটুকু ওজন হবে?
হবে 90 কেজি হবে।
90 কেজি। কত হইলে বিক্রি করবেন?
57 58 হলে।
57 থেকে 58 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি গাভীটার?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
বয়স ভাইরা জোয়ান।
জোয়ান। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি 45।
45। ওজন কতটুকু হবে আইডিয়া?
70।
70 কেজি। 70 কেজি হয়, হবে না?
না হলে 65 হবে।
কত হইলে বিক্রি করবেন?
এটা 40 হলে বিক্রি হবে।
40। 40 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন?
এটা 45।
45। এটার ওজন কতটুকু হবে?
এটা আবার 60 পার হবে।
60-এর উপর। এটা কত উঠছে দাম?
37 38।
37, 38 বলতেছে।
ঠিক আছে জি।
কত হইলে বিক্রি করবেন?
40 হলে বিক্রি করবো।
40। 40 পর্যন্ত বিক্রির টার্গেট।
সুপ্রিয় দর্শক, এই ধরনের গাভী গরু কিনলে অবশ্যই আপনাদের বডিটির কতটুকু মাংস ওজন হতে পারে সেটি খেয়াল করে কিন্তু কিনতে হবে, না হলে কিন্তু সমস্যা পড়ে যাবেন। কারণ এই গরুগুলি সামনে যে কুরবানি আসতেছে, এই কুরবানির উপলক্ষে কিন্তু খামারিরা ঘরে প্রবেশ করাচ্ছে। এর দাম কত চাচ্ছেন? 50। ওজন কতটুকু হবে? 75 কেজি। 75 কেজি ওজনের কথা বিক্রেতা বলতেছে। কত উঠছে দাম? 45 বলতেছে। নিয়ত কেমন করছেন?
48।
48 নিয়ত আছে। শুনছেন, 48 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। এর মধ্যে কি দরদামের আর সুযোগ নেই?
আছে আছে,
আছে। 45 ভাঙে বিক্রি করবেন না?
না।
45 পার। শুনছেন, আমি বললাম 45 ভাঙতে, উনি বলতেছে 45-এর উপর। তবে দর্শক, আমার আইডিয়া গরুটি বিক্রি হতে পারে 40-এর কিছু একটু বেশি। উনি দামটা চাইলেই হবে না, এখানে কিন্তু দরদাম করে নিতে হবে। এটা কি দাম রাখছেন?
55 দাঁড়াচ্ছি, 52।
52 চাচ্ছেন। বয়স কি? 4 দাঁত। এটার ওজন কতটুকু আসতে পারে আপনাদের আইডিয়া? দেখি দর্শক উনি কতটুকু আইডিয়ার কথা বলে। কতটুকু হবে মাংস আপনাদের আইডিয়া? তারপরে শুনি না কতটুকু।
70 কেজি হবে, 70।
70 কেজি। 70 কেজি হবে না। কত বলে কাস্টমার? 45 বলতেছে। নিয়ত কেমন আছে? কত হইলে বিক্রি করবেন? 50? 48। শুনছেন, 48 বিক্রির টার্গেট। ও চাচা, বয়স কি? 6 দাঁত। করস গরু। বাচ্চা হয়েছিল এর আগে? বাচ্চা হয়েছিল। এই গরুটি কিন্তু খামারের জন্য কিন্তু পারফেক্ট, কারণ এটা কুরবানির পর্যন্ত মোটা তাজা করবে। কত উঠছে দাম সর্বোচ্চ?
দাম উঠে যাবাজি 55।
55 বলতেছে।
হ্যাঁ,
আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ে তো 60।
60-এর। এখন কতটুকু মাংস হতে পারে?
তো হবে 90 কেজি।
90 কেজি। শুনছেন, উনি আইডিয়া করছে গরুটির মাংস 90 কেজি হবে। যারা কিনবে ওনারা কিন্তু অবশ্যই গরুটির কতটুকু ওজন আছে আইডিয়া করেই কিনবে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামার এবং মাংসের ওজনের গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।